রাত্রে ঘুমানোর সময় আপনাকে বারবার টয়লেটে যেতে হয়, দুবার, তিনবার বা তারও বেশি? এই একটা সমস্যার কারণে কি আপনার রাত্রের গভীর ঘুমটা নষ্ট হয়ে যাচ্ছে? সকালে ঘুম থেকে ওঠার পর শরীর ক্লান্ত আর খিটখিটে লাগছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি। কেননা আপনার রান্নাঘরে থাকা সামান্য একটু আদাই হতে পারে এই যন্ত্রণাদায়ক সমস্যার স্থায়ী এবং প্রাকৃতিক সমাধান। আমি Malay Bandyopadhyay, Natural Homeopathic Solutions থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানব কিভাবে আদা ব্যবহার করে আপনি পাবেন সারা রাত নিরবচ্ছিন্ন ঘুম আর প্রশান্তি। চলুন শুরু করে দিই। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় রাতে ঘন ঘন প্রস্রাব হওয়াকে বলে কি? বলে নকটিউরিয়া। এর প্রধান কারণ হতে পারে আপনার প্রস্রাবের থলি বা ব্লাডারের অতিরিক্ত সংবেদনশীলতা, যাকে বলে ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার, অথবা কোনো পুরনো প্রদাহ বা ইনফেকশন। এছাড়া বয়স বাড়লে বা ডায়াবেটিস থাকলে এই সমস্যা দেখা দিতেই পারে। এবারে আমাদের প্রশ্ন থাকবেই যে আদা কিভাবে কাজ করে। এখন প্রশ্ন হলো, আদা কিভাবে এই সমস্যা সমাধান করতে পারে? আদার মধ্যে রয়েছে দুটি শক্তিশালী উপাদান, জিঞ্জেরল এবং সোগাবল। আদা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ব্লাডারের পেশিকে শান্ত রাখে, ফলে বারবার প্রস্রাবের বেগ আসে না। আদা মূত্রথলির ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ইনফেকশন দূর করতে সহায়তা করে। আদা হজম প্রক্রিয়া উন্নত করে এবং শরীরে জলের ভারসাম্য বজায় রাখে, যা রাতে কিডনির ওপর চাপ কমায়। আদা থেকে সেরা ফলাফল পেতে আপনি এটা দুভাবে ব্যবহার করতে পারেন। আদা মধুর মিশ্রণ, এক চামচ আদার রসের সাথে আধ চামচ মধু মিশিয়ে দিন। রাতে ঘুমানোর অন্তত দু ঘন্টা আগে খেয়ে নিন। ব্লাডারের পেশি দেখবেন শক্ত হয়ে গেছে। যারা চা পছন্দ করেন তারা হালকা গরম জলে আদা ফুটিয়ে চা হিসেবে খেতেই পারেন। তবে মনে রাখবেন, রাতে ঘুমানোর একদম আগে বেশি জল পান করা কিন্তু অনুচিত। এক কাপ চায়ের বেশি নয়। বন্ধুরা, আমরা যেহেতু ন্যাচারাল এবং হোমিওপ্যাথিক সমাধানে বিশ্বাস করি, তাই আপনাদের জানিয়ে রাখি, ঘরোয়া প্রতিকারের পাশাপাশি হোমিওপ্যাথিতে এর একটা দারুণ চিকিৎসা আছে। যদি আপনার প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয় বা বারবার বেগ আসে, তবে হোমিওপ্যাথিক ডাক্তারবাবুরা ইকুইজিটাম বা কস্টিকাম ওষুধগুলো ব্যবহার করে থাকেন। তবে আপনাকে আমি নিতে বলছি না, অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনি স্থায়ী সমাধান অবশ্যই পেতে পারেন। মনে রাখবেন, সঠিক লক্ষণ অনুযায়ী সঠিক ওষুধই দ্রুত কাজ করে।
আশা করি আজকের এই ঘরোয়া টিপসটি আপনাদের কাজে আসবে। আজ থেকে আদা ব্যবহার শুরু করুন এবং আপনার অভিজ্ঞতার কথা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তাঁরাও উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, নিয়মিত এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল ন্যাচারাল হোমিওপ্যাথিক সলিউশনসকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের সাথেই যুক্ত থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে ঘুমান। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।